তো বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সকাল সকাল চলে আসলাম মাঠে। এখন সকাল নয়টা বাজে, দেখতে পাচ্ছেন কি হারে কুয়াশা লেগেছে এবং প্রচুর ঠান্ডা করছে। গত তিন দিন থেকে কোনো রোদ নেই, দেখতে পাচ্ছেন কুয়াশায় পুরা মাঠ ঘিরে আছে, কোনো কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। দেখুন চারিদিকের অবস্থা, কি কুয়াশা চলছে। একটু একটু গ্রামের গাছপালা দেখতে পাচ্ছেন পিছনে, মনে হচ্ছে পিছনে কোনো কিছুই নেই। পিছনে দেখুন গ্রাম একদম দেখতে পাওয়া যাচ্ছে না, কি অবস্থা, পুরো কুয়াশায় ঢেকে আছে। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।